আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো ব্লু টির একটা রেসিপি। এজন্য আমি এখানে প্রায় তিরিশটার মতো অপরাজিতা ফুল নিয়ে নিলাম। ফুলগুলো আমি দুই তিনবার ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এগুলো থেকে এখনই কালার ছাড়তে শুরু করেছে, অনেক সুন্দর ফুলগুলা। তারপরে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, চায়ের হাঁড়ি। এটার মধ্যে আমি এক কাপ পানি দিয়েছি, তারপরে তিনটা দারচিনি টুকরা আর দুইটা এলাচ এরকম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপরে পানিটা দুই তিনটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুই তিনটা বলক যখন চলে আসবে তখন এই অপরাজিতা ফুল ভেজানো পানি সহ ফুলগুলো দিয়ে দিব আমি গরম পানির সাথে। দিয়ে এখানে আমি তিন চারটা বলক দিয়ে নিব। আর আমি এখানে স্বাদ মতো চিনি দিলাম। আমি এখানে দেড় চা চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে আরও দুই মিনিটের মতো জাল করে নেব। সাত আটটা ফুল দিয়ে এক কাপ চা বানানো যাবে। তারপরে আমি এটা একটা চায়ের কেটলিতে ঢেলে নিব ছাঁকনি দিয়ে। অনেক সুন্দর হয়েছে চাটা দেখতে, খেতেও অনেক মজা হয়েছে। তারপরে আমি দুইটা কাপে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আমি এর সাথে দুই কাপে দুই স্লাইস লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা দেওয়ার কারণে অনেক মজা লাগবে, মজা লাগে চাটা খেতে। তারপর একটু নেড়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেলো আমার Blue tea. এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।